হ্যাঁ, অনেক সময় আছে কি, যেমন আমাদের বিরোধী দলের নেত্রী যে খালেদা জিয়া, অনেক কাহিনী কিন্তু তার কেউ জানে না, কিন্তু তার যে বাচ্চাটা এই যে কাজ করে বাসায় ফ্যামিলি, ওই মেয়েটা, ওইটা কিন্তু অনেক কিছু জানে।
মহিলাটা
না, সে তার লেভেলে।
পরে উত্তরা হয়েছে কবে? সেই দুই হাজার সালের আগে। আমি তো দুই হাজার সালে আসি।
না না না, কথাটা ভাইজান একটু আপনার মাঝখানে হাত দিলেন। কথাটা কিন্তু এটা না যে ঢাকা সিটি থাকবে না, এটা নাকি কথাটা হচ্ছে যে আপনার সিটিতে এক্সপান্ড হইতেছে, এক্সপান্ড হলে পরে দেখা যাবে যে আপনার এই যে
এক্সপান্ড হয়েছে। হ্যাঁ,
কি করলাম, বলা হয়নি, মোটরসাইকেল করে রাখছি। এই যে আমাদের, এই যে আমাদের প্রজেক্ট, এই রাখেন, রাখেন, এই যে, এই যে
এই সময়টা খালি দিতে এটা এইখানে এইখানে থাকে, এইখানে দাও।
আপনার গাড়িটা একটু সাইড করে ভিতরে নিয়ে রাখেন।
ঢুকুন যাবে না?
হ্যাঁ, ঢুকানো যাবে।
যাবে না মনে হয়,
হ্যাঁ, না, এ ঢুকানো যাবে,
ওই যে নিচে ইয়ে করে না, এটা দিয়ে তো ঢুকে দেবো।
পারবে, ঢুকানো যাবে, ঢুকানো যাবে।
ঢুকাই যায়।
হাকিমেরা আছে বুঝছেন?
আরে ওদিকে আছে ভালো। আমি চা আনতে বলছি। আরে
রহিম রহিমকে ফোন দিছিলেন?
হুম,
আরে রহিমের দুধ দরকার, বুঝছেন? রহিমের দুধটা কিন্তু আসলে ভালো ছিল। রাস্তা না ওটা এগারো টোটো শুনেন।
এটা কিন্তু এই এইটা কিন্তু বিশ ফুট রাস্তা।
এটা বেশি না, আমি
হ্যাঁ, আবার এই যে সুরাজের কানেকশন হয়ে গেছে। আমাদের, আমরা যখন জমি কিনছি তখন ছিল না এটা।
কোনটা এটা?
এই যে সুরাজের,
ও একটু সোয়ারেজ নাই।
হুম, ওই যে ওই বিল্ডিংটা হলো আটতলা করতেছে।
রিপন, রিপন দেখ, এই যে তো রিপন তোর প্রজেক্ট এই যে সোয়ারেজ লাইনটা করলো না, এখনো সময় আছে, একটু আরো বড় আরো মোটা পাইপ বসাতে পারবো, পরে কিন্তু ভাঙা ভাঙ্গি আবার এই পাইপগুলি ছোট করে ফেলবো।
হুম হুম, ও সুরাজ,
এগুলো কি নিচনে
এগুলো এগুলো সবসময় ই এই উন্নয়নের কাজ চলমান।
চলো মা, চলো মা, চলো মা, মানে খাইবে কি? আর খাবে কি?
ভাই রে ভাই, তুমি আবার ভাঙা ভাঙি।
হ্যাঁ, তাই তো।
রাস্তা যদি একবার করে ফেলা তাহলে না তারা কি খাবে? এটা হলো আমাদের বিশ ফুটি প্রজেক্ট। হ্যাঁ, বিশ, এই যে এটা, এটা বিশ শত জায়গা, এটা এই যে এটা, হ্যাঁ, এটা হলো ষোলো, ও পুরোটা কেউ ওই পর্যন্ত
কোনটা? এটা না, এই যে বাউন্ডারি ওয়াল যেটা এটা না না না, এটা তাহলে এটা কার?
এইখানে ওই পর্যন্ত এইটা এইটা এইটা
এক আমাদেরই
তাহলে
এটা রাস্তা,
আয় হাইটা দেখে এরা ষোলো ফিট ষোলো ফিট ষোলো ফিট রাস্তা।
ব্যক্তিগত
হ্যাঁ যাই আমরা আইসি যখন পুরোটা দেখি না রিপন, দেখতেই চাইলাম।
এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা।
হুম,
হ্যাঁ এটা দেখে যাই, দেখি।
আর জমি হচ্ছে এটা
সুন্দর কিন্তু।
এরা যে মূল মালিক আছে না, ওরা বেচবে না এটা, বুঝছেন? ওরা রেখে দিছে।
না এটা তো তোদের না।
না আমাদের এইটা, এই যে
হ্যাঁ এটা না, এটা কি বিশ শতক না?
হ্যাঁ বিশ শতক। এই যে আমাদের ওই ওই অল পর্যন্ত।
এই ওয়াল পর্যন্ত
মানে জমিটা বুঝছে, জমিটা একটু লম্বা,
হ্যাঁ এই যে
এটা পুরোটা
ওই ওই ওয়াইডে একটু বেশি।
এই যে আমাদের সাইনবোর্ড।
Royal city.
হুম,
আপনি এটা ষোলো ফিট,
এটা ষোলো ফিট আর ওটা বিশ ফিট।
ষোলো ফিট হলে না, ওটা না, আপনার এই পাশে আপনার মেইন গেট হোক কোন দিকে, সামনে নাকি বিশ ফিটের দিকে?
এই যে এখানে এদিকে রাখলাম, দুটা বিল্ডিং হবে।
ওইটা একটা, এটা একটা।
হ্যাঁ, এটা এই পাশে, ওটার পাশে,
কারণ না, বিশ ফিটের এগেনস্টে যে রেশিও, ষোলো ফিটের এগেনস্টে রেশিওর মধ্যে একটু পার্থক্য আছে।
হুম হুম, ওটা কর্নার প্লট তো, ওটা ইয়ে হবে।
হ্যাঁ,
মানে এটা এটা এখানে কিন্তু আমাদের সব শেয়ার বেচা কমপ্লিট,
কিন্তু এরা আবার নিরিবিলি,
আচ্ছা আচ্ছা, এইটাতে
সেল কমপ্লিট এটাতে। এখন আমরা যাচ্ছি আমাদের যেটা আছে আর কি।
এটা পাবেন
এটা শেষ।
হুম, এটা শেষ হয়েছে অনেক আগে, এটা বিল্ডিং করবো আমরা। এটা হলো মালিক নিজে রেখে দিচ্ছে, বেচবে না।
একটু হাই ওয়াল দিয়া জেলখানা আমার আটকায় আছে, একটু উঁচু আমার ভিতরে, তাহলে দেখো হু হু হু।
এখানে কটা হইব বিল্ডিং?
এই যে
এই দুইটা
রিপন এখানে কটা হইব?
দুইটা দুইটা,
মানে কত স্কোয়ার ফিটের?
এটা হলো সাড়ে আটশো স্কোয়ার ফিট। এই যে আমাদের এটা ক্লোজ। এখন আমরা সামনে যেটা আছে না, ওটা সামনে আছে।
এটা কি সুপারদার ইয়াটা?
না,
খালটা
না না, এটা খাল না, এটা বৃষ্টি পানি, বৃষ্টি পানি।
বৃষ্টি পানি বিল আর কি।
খেয়ে পানি আসছে দিয়ে হবে তো, আবার এটা ভরে ফেলবে, এই এরকম হয়ে যাবে।
এই যে এটা হলো বিশ ফিট, ঠিক আছে?
হ্যাঁ
এখানে সুবিধা আমি বলতেছি, এটা বিশ ফিট পুরোটা, আর এদিকে আসেন
চাচা, এই অজুর পানি হইব, আশেপাশে আছে কিছু পানি পানি ব্যবস্থা?
ওই পানিতে আমি
মুনমুন,
ওই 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 পানি আছে ওইটুকু? আচ্ছা, ওখানে যাবো।
এই যে এটা হলো ষোলো ফিট।
এটা এটা তিন বিঘা।
এটা হলো ষোলো ফিট। এই যে
ওইটা ষোলো
এটা ওই পুরো ওই ওয়াল পর্যন্ত আমাদের। আর ওই যে দশতলা বিল্ডিংটা আছে না, ওটা আমরা করছি,
ওইটা ওর প্রথম প্রজেক্ট, ওই যে দশটা ওইটা, ওইটা প্রথম প্রজেক্ট।
ওই যে দেখা যাচ্ছে।
এটা কি এটার মধ্যে?
না না, এটা আলাদা।
ওইটা বাইরে বসছে।
হ্যাঁ, আর এখানে আছে একটা আটতলা করতেছে, ছয়তলা সাততলা হইতেছে আজকে।
পানি খুঁজতে তো ওয়াকে চলে যাবে,
আমি এই এই তার এই প্রজেক্টটা নিয়ে আর কি, এবং সে আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি সেই প্রজেক্ট নিয়ে কামিয়াব হোক এবং যারা কিনবে তারাও লাভবান হবে। শাহজাহানপুর আছে স্থানীয় সিকিউরিটি আছে মুনমুন, একবার চিন্তা করে দেখ পরিবেশ আছে বল।
তা তো নাই, থাকার মতো পরিবেশ আছে।
ওই যে রাজারবাগ বাউন্ডারি যে কালপাটটা ধরেন বললাম না কি অবস্থা করে আছে এখানে,
হ্যাঁ হ্যালো,
মানে আজে বাজে লোক ঢুকিয়া ভরে গেছে এখানে সব সব।
হ্যাঁ হ্যাঁ
আর আর দুইটা চা দেন ওই যে।
হুম
হ্যাঁ, সর্বোচ্চ দুই তিনটা বছর।
ভাই বিস্কিট দেন, চা নেন।
Thank you.
হুম, এই প্রজেক্টটা খুব সুন্দর মতো সাজাইতে হবে। খুলনার প্রভাবশালী।
বিস্কিট
হ্যাঁ
এটা কোনটা? এই পুরো প্রজেক্টটা?
এই এখন তো
হ্যাঁ হ্যাঁ জ্যাম ছিল।
ভাই এদিকে আসেন। খাইছিস বিস্কিট? খাইছে?
আমাদের কিন্তু ভাই ওই ওইখানে আরো কয়েকটা আছে,
তোমার বেরিয়ে চলছো।
হ্যাঁ দেখে আসছি, একটা একটা দেখে আসছি, একটা দেখা নিয়ে আসছি।
দেখছেন? না, এই বিশ শতক তো দেখছেন, এটা তো এই প্রজেক্টে, এর
ওই যে
হ্যাঁ
পরেরটাতে বাইরে, বুঝলেন? নিচে শুধু
এটা চালাইলো কে?
হ্যাঁ।
এটা পাঁচ শতক ভিতরে
ইয়ে আসেন, ইয়ে উপরে দেখেন, দেখবেন? হ্যাঁ, ইয়ে লাইটটা
সাড়ে দাম
ও লাইট আছে না, আসো ভাই। এখানে কিন্তু চারটা ইউনিট, এই এইটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, ওইটা একটা ইউনিট, ওইটা একটা। এই হ্যাঁ, এটাতে ঢুকি আমরা। হ্যাঁ,
এটা কত স্কোয়ার ফিটের?
এটা এটা ওই একই সাত, এটা একটা রুম, সাড়ে সাত সাত।
সাড়ে ছয়, সাড়ে সাত।
এই যে এটা একটা রুম,
পানি আছে
হ্যাঁ পানি আছে,
ছোট তো,
মাথা এই যে এই যে এই দেখেন।
সাড়ে সাতশো।
তারপরে হ্যাঁ, এটা হলো, এটা হলো বাথরুম, কমন বাথরুম।
ছোট ফ্যামিলির জন্য।
এটা হলো রান্নাঘর,
বাতাস
আর এটা হলো অ্যাটাচ বাথরুম।
সাড়ে সাড়ে আশি।
হ্যাঁ, এটা এখানে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে ভাই। এটা একটা ইউনিট, আর আমি দেখাচ্ছি।
রান্নাঘর কোনটা ওইটা?
হ্যাঁ, ওইটা রান্নাঘরটা খারাপ না। এই যে এটা সেম, এটা দেন, এটা কিন্তু আবার একটু বড়ই লাগে। এই যে এটা ড্রয়িং রুম, এই যে, আর এটা হলো আপনার একটা রুম, অ্যাটাচ বাথরুম, এটা একটা বাথরুম, এটা রান্নাঘর। এটা রান্নাঘরটা দেখেন, আর এই যে একটা রুম, এই রুমটা মোটামুটি বড়ই।
এই রুমটা বড়, এই রুমটা বড়।
হ্যাঁ, এটা হলো কি আপনারা, আপনি যখন ফ্ল্যাট, আপনি যদি কোনো এই রুমটা বড় করি
তবে আমার মনে হয় ইঞ্জিনিয়ার এইটার যদি আরেকটু কোনাকুনি করতো তাহলে এটা
না, এটা এটা হলো ভিতরের জিনিসটা যার যার শেষে ইয়ে করে নিচ্ছে।
হ্যাঁ, এই শেপটা যদি তাহলে এটা
আর এদিকে আসেন, লাইটটা নিয়ে আসেন।
হুম না, সামান্য কিছুই তো না।
মানে এটা কিন্তু যার যারটা সে সাজা নিচ্ছে।
হ্যাঁ, সাজাই না,
এই যে এই যে
এটা ঠিক আছে, এটা
হ্যাঁ, এটা বড় অনেক বড়।
এটা কিন্তু এটা কিন্তু বড় লাগে, এটা কিন্তু ডাইনিং ডাইনিং বুঝছেন ভাই এটা। আর এই যে আপনার একটা রুম, এটা না, এই যে একটা রুম।
এটা মনে হয় একটু বড় স্কেল,
হ্যাঁ, না বড় স্কোয়ার বড় না, মানে সাজায় নিচ্ছে।
সে সাতাইশে
তার মতো করে করে
হ্যাঁ,
হ্যাঁ
এই যে আমার প্ল্যানের সাথে এটা মিলছে।
এই যে দেখেন, এই যে এই যে বারান্দা,
সুন্দর করে বানানো বাইর।
হ্যাঁ, বারান্দা আছে।
বারান্দা আবার একটু এই যে বাতাস দেখছেন। আমার এত কম টাকা আর কি চাই মানুষে, কি দিন এগুলো স্কোয়ার দুইশো দুই হাজারের মতো পড়ছে।
এগুলোর কত পড়লো এগুলো? স্কোয়ার ফিট দিয়ে।